উনিশে নভেম্বর থেকে হরিহরপাড়া বইমেলা প্রস্তুতি তুঙ্গে, সাংস্কৃতিক আবহে বইপ্রেমীদের উৎসব। হরিহরপাড়া জনকল্যাণ সমিতির উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও আয়োজিত হতে চলেছে হরিহরপাড়ার অন্যতম সাংস্কৃতিক অনুষ্ঠান বার্ষিক বইমেলা। আগামী উনিশে নভেম্বর থেকে হরিহরপাড়া ফুটবল ময়দানে শুরু হবে এই বর্ণময় বইমেলা। দিন যতই ঘনিয়ে আসছে ততই বাড়ছে প্রস্তুতি, ব্যস্ততা। মাঠ জুড়ে চলছে স্টল নির্মাণ, মঞ্চ সাজানো, আলোকসজ্জা থেকে শুরু করে নিরাপত্তা ব্যবস্থাও গুছিয়ে ফেলা হচ্ছে পুরোদমে। এবছর বইমেলায় থাকছে প্রায় চল্লিশটি স্টল, যেখানে বিভিন্ন প্রকাশনা সংস্থা ও বই বিক্রেতারা তাদের নতুন ও জনপ্রিয় বই নিয়ে হাজির হবেন। পাঠকেরা পছন্দ মতো কিনতে পারবেন সাহিত্য, উপন্যাস, কবিতা, ছড়া, ইতিহাস, শিশু সাহিত্য সহ নানান বিষয়ের বই। নতুন বইয়ের গন্ধ আর পাঠকের ভিড়ে বইমেলা এলাকায় তৈরি হবে উৎসবের আবহ। প্রতিদিন বইমেলায় আয়োজিত হবে নানা সাংস্কৃতিক ও প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। থাকছে কবিতা আবৃত্তি, কুইজ প্রতিযোগিতা, শিশুদের জন্য ছবি আঁকা প্রতিযোগিতা। পাশাপাশি সন্ধ্যা নামলি মঞ্চে জমে উঠবে সাংস্কৃতিক পরিবেশনা, গান, নাচ, আবৃত্তি, নাটিকা সহ নানা আকর্ষণ। তেইশে নভেম্বর পর্যন্ত চলবে এই বইমেলা। স্থানীয় মানুষ থেকে সংস্কৃতি প্রেমী সকলেরই প্রত্যাশা, বইমেলা আরও একটি বছর সাহিত্য চর্চা ও সংস্কৃতি ধারাকে সমৃদ্ধ করবে। আয়োজকদের আহ্বান, আসুন বই কিনি, বই পড়ি, সমৃদ্ধ করি আমাদের মনন। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, Hp News Bangla.
ওই ওপরে আর একটা ফ্লেক্স দেওয়া উচিত বলো। এইটা
এই বইমেলা।
আমাদের আগামী উনিশ তারিখ থেকে হরিহরপাড়া বইমেলা এবং সাংস্কৃতিক উৎসব শুরু হচ্ছে, চলবে পাঁচ দিন ধরে। এবং এই বইমেলায় হরিহরপাড়ার শুধু নয়, জেলা তথা কলকাতা থেকে প্রচুর বইয়ের স্টল আসছে। প্রায় চল্লিশটার কাছাকাছি বইয়ের স্টল, নন বুক স্টল এখানে বসছে। আমাদের যুদ্ধকালীন প্রস্তুতি একদম এই মুহূর্তে চলছে, প্রায় শেষের পথেই। এখন আমরা স্টল সব বিন্যাস এইসব কাজের কাজগুলো চলছে। আমাদের সমস্ত যোদ্ধারা সবাই নেমে পড়েছে এবং আগামীতে যেন সাফল্য হয় এই কামনা আমরা করছি। আপামর হরিহরপাড়াবাসীর কাছে আমাদের আবেদন, এই বইমেলায় আসুন, বই কিনুন, বই দেখুন এবং বইমেলার সাফল্য কামনা করে আপনারা যেন বইমেলাকে আগামী বারোতম বর্ষ এবছর, আগামী যেন আরও আমরা যেন একশো বছরে এটা নিয়ে যেতে পারি, সেইটা আপনারা করুন। কারণ বই মানুষ আস্তে আস্তে বই বিমুখ হয়ে যাচ্ছে। আমরা হরিহরপাড়ার মতন এইরকম মফস্বল এলাকায় আমরা কিছু মানুষ তারা এইভাবে বইমেলা আয়োজন করছি।
এখানে আপামর হরিহরপাড়াবাসী যারা বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করছেন এবং তারা কেউ দশ, পঞ্চাশ, একশো, দুশো বিভিন্নভাবে সমস্ত সমাজের সমস্ত শ্রেণীর সমস্ত স্তরের মানুষ তারা কিন্তু আমাদেরকে সাহায্য করছেন এবং তাদের সহযোগিতায় এই হরিহরপাড়ায় বইমেলা আজকে বারোতম বর্ষ হতে চলেছে আগামীতে।
আচ্ছা, বড়দের পাশাপাশি কি বাচ্চাদেরও বই বা
হ্যাঁ, বাচ্চাদেরও বই থাকছে, বিভিন্ন প্রকাশনীর বাচ্চাদের বই আসছে, বিভিন্ন চিত্র প্রদর্শনী হবে এখানে, তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান তো থাকছেই।
কি আকর্ষণীয় কিছু?
হ্যাঁ, আকর্ষণীয় বলতে গেলে বিভিন্ন সাংস্কৃতিক বিভিন্ন সংস্থা থেকে, বিভিন্ন নাটক গ্রুপ থেকে তারা বিভিন্ন বাইরেকার নাটক গ্রুপ নাট্য গ্রুপরা আসছেন এবং আগামীতে এর তাদের প্রদর্শনী এখানে দেখাবেন।
আচ্ছা, কখন থেকে শুরু হবে? উনিশ তারিখ।
উনিশ তারিখ আমাদের সময় একটা থেকে শুরু হচ্ছে, রাত্রি প্রায় নটা পর্যন্ত বইমেলার মাঠে মানুষের বিচরণ থাকবে।
নামটা বলবেন।
নাম সৈয়দ আবুল আহমেদ খায়ের, বইমেলার হিসাবরক্ষক।